সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা শুরু করব অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দৈনিক পথ চলার আলোচনা। মেষ লগ্ন, মেষ রাশি। দেখতে দেখতে বছরের অনেকটা সময় কিন্তু আমরা অতিক্রম করে এলাম। এখন আমরা অষ্টম মাসে, এইট মান্থে প্রবেশ করছি। অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মেষ লগ্ন, মেষ রাশি, আপনাদের গ্রহ সন্নিবেশ কি থাকছে মাসের প্রথমে, কি প্ল্যানেটারি এনার্জি দিয়ে মাসটা শুরু হচ্ছে, আগে সেদিকে আমরা একটু নজর দিই। আপনাদের থার্ড হাউসে মিথুন রাশিতে বৃহস্পতি আর শুক্রের অবস্থান থাকছে। আপনাদের ফোর্থ হাউসে কর্কট রাশিতে রবি আর বক্রী বুধ। আপনাদের পঞ্চমে কেতু সিংহ রাশিতে। আপনাদের সিক্সথ হাউসে কন্যা রাশিতে লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ মঙ্গল। সপ্তমে চন্দ্র অবস্থান করে থাকছে তুলা রাশিতে। একাদশে কুম্ভ রাশিতে রাহু। দ্বাদশে মীন রাশিতে বক্রী শনি। দীর্ঘ কিছুদিন সময় অতিক্রান্ত করে কালসর্প যোগ যেটা সংগঠিত ছিল আমাদের কালপুরুষের রাশিচক্রে, সেই কালসর্প যোগ খণ্ডন হয়েছে, মঙ্গল অতিক্রম করে গেছে। কিন্তু এই অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমরা মঙ্গল আর বক্রী শনিকে মুখোমুখি পাচ্ছি, যেটা একটা অত্যন্ত পাওয়ারফুল এনার্জি, একটা খুব শক্তিশালী ডাইনামিক ঊর্জা। এবার এই শক্তিশালী ডাইনামিক ঊর্জা কিভাবে ব্যবহৃত হচ্ছে সেটা খুব ম্যাচিওর কনসিয়াসনেসের কাছে আছে না খুব শিশু সুলভ ইম্যাচিওর কনসিয়াসনেসের কাছে আছে, তার উপর কিন্তু ফলটা ডিপেন্ড করবে। বাই অ্যান্ড লার্জ যেটা দেখা যায় সাধারণত, যে যে ধ্বংসাত্মক একটা দ্বন্দ্ব বিস্ফোরণ সৃষ্টিকারী একটা খুব প্রতিবন্ধকতা সৃষ্টিকারী এনার্জি, সেটাই কিন্তু বেশিরভাগ আমরা তারই কিন্তু অভিব্যক্তি দেখি। কিন্তু মঙ্গল শনি এই এনার্জির মধ্যে গঠনমূলক কনস্ট্রাকটিভ পাওয়ারও প্রচুর, কিন্তু সেটা নির্ভর করবে জাতকের উপর যে জাতকের কতটা এনহ্যান্সড ম্যাচিওর চেতনা চৈতন্য কনসিয়াসনেস। রবি আপনাদের পঞ্চমপতি পনেরোই অগস্ট অবধি, অর্থাৎ মাসের প্রথম ভাগ অবধি ফোর্থ হাউসে অবস্থান করে থাকছে। পারিবারিক ক্ষেত্রে কিছু ইগো ইস্যুস, কিছু কর্তৃত্ব করা, কিছু শাসন করার কারণে কিছু বিরোধিতা হতে পারে, কিছু বিবাদ সৃষ্টি হতে পারে। সন্তানের গৃহ থেকে দূরে যাওয়ারও একটা যোগ দেখা যাচ্ছে। এই পঞ্চমপতি রবি ষোলোই অগস্ট স্বগৃহে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই সিংহ রাশিতে রবি রাহু কেতুর অ্যাক্সিসে প্রবেশ করবে, কেতু যুক্ত হবে। এখানেও কিন্তু পঞ্চমের যে রবি কেতু, এই রবি কেতু বিশেষভাবে কিছু ক্রিয়েটিভ, কিছু পূর্বজন্মের শুভ প্রারব্ধের অভিব্যক্তির ফল দিতে পারে। আবার এই রবি কেতু হরস্কোপ বিশেষে লেভেল অফ কনসিয়াসনেস ম্যাচুরিটির বেসিসে কিন্তু কিছু নামযশ হানি এবং কিছু বিশেষ ষড়যন্ত্রমূলক কিছু পরিস্থিতি আপনাদের জীবনে তৈরি করতে পারে। বুধ আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি, third and sixth lord tenth August কর্কট রাশিতে মার্গী গতিতে ফিরবে এবং একদম মাসের শেষে থার্টিয়েথ অগস্ট সিংহ রাশিতে সঞ্চার করবে। তো ফোর্থ হাউসে টেন্থ অগস্ট অবধি বক্রী বুধ, আর তারপর বাকি মাসটা ডাইরেক্ট মার্কারি। তো তৃতীয় এবং ষষ্ঠপতি ফোর্থ হাউসে, এটাও কিন্তু কিছুটা মন মানসিকতার মধ্যে একটা সিদ্ধান্ত নিতে গিয়ে কিছু কনফিউশন, সিদ্ধান্ত নিতে গিয়ে কিছু বিভ্রান্তি, পারিবারিক ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি, গৃহ পরিবর্তনের যোগ এবং কর্মসূত্রে কিছু গৃহ থেকে দূরবর্তী স্থানে স্থানান্তরিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন তৈরি হতে পারে এবং ছোট ভাই বোনদের সঙ্গে পারিবারিক ক্ষেত্রে কিছু অসুবিধে, কিছু ভুল বোঝাবুঝি হওয়ারও সম্ভাবনা। শুক্র মিথুন রাশিতে অগাস্ট মাসের কুড়ি তারিখ অবধি অবস্থান করছে, আপনাদের দ্বিতীয় এবং সপ্তম পতি। অগাস্ট মাসের কুড়ি তারিখ শুক্র ফোর্থ হাউসে কর্কট রাশিতে সঞ্চার করবে। এই শুক্র আর বৃহস্পতির যে অবস্থান একত্রে আপনাদের থার্ড হাউসে, এই অবস্থানের কারণে আপনাদের নানান রকম যোগাযোগ, কানেকশন, অনেক শিক্ষা লাভ, অনেক নিজেকে আরও আপগ্রেড করা, হায়ার এডুকেশন, কর্ম পরিবর্তন, ফিনান্সিয়াল গ্রোথ, অনেক শুভ পজিটিভ গঠনমূলক রেজাল্ট কিন্তু আপনারা পেতে পারেন। তার জন্য এই শুক্র আর বৃহস্পতি আপনাদের পুরুষাকার করার, এফর্ট দেওয়ার জায়গাটা তৈরি করবে। আপনার জ্ঞানের মাধ্যমে, জ্ঞান অর্জন করার মাধ্যমে এবং জ্ঞান অর্জন করে সেটা প্রয়োগ করার মাধ্যমে আপনার ভাগ্যোন্নতি হবে। নাহি সুপ্তস্য সিংহস্য মুখে প্রবিশন প্রবিশন্তি মুখে মৃগা, নাহি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগা। ঘুমিয়ে থাকে যে সিংহ, তার মুখে গিয়ে হরিণ প্রবেশ করে না তার আহার হিসেবে। তো এফর্ট দিতে হবে। মঙ্গল আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ আঠাশে জুলাই কালসর্পযোগের অ্যাক্সিস, নোডাল অ্যাক্সিসকে অতিক্রম করে কন্যা রাশিতে সঞ্চার করবে। এই কন্যা রাশিতে মঙ্গল বক্রী শনির মুখোমুখি হবে। এখানে মঙ্গল আঠাশে জুলাই ট্রানজিট করছে ফ্রম লিও টু ভার্গো এবং থার্টিন্থ সেপ্টেম্বর অবধি মঙ্গল এখানে থাকবে। অর্থাৎ এন্টায়ার অগস্ট মাসটা আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ সিক্সথ হাউসে বক্রী শনি আসপেক্টে থাকছে। সুতরাং নানানভাবে কর্মক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা, বহু ক্ষেত্রে কর্মহানি, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, নানান রকম কনফ্লিক্ট, এই জায়গাগুলোতে কিন্তু আপনাদের সাবধান থাকতেই হবে। তবে এই এনার্জি কিন্তু আপনাদের একটা চ্যালেঞ্জিং এনার্জি, একটা টেস্টিং এনার্জি। শনি আপনাদের পরীক্ষা নেবে যে আপনাদের মধ্যে কতটা টলারেন্স আছে। এই পরীক্ষায় পাশ করলে, এই অগ্নি পরীক্ষায় কিন্তু আপনারা ভালোভাবে উত্তীর্ণ হতে পারেন যদি একটু ধৈর্য নিয়ে চলেন, এবং তারপর কিন্তু শনি অবশ্যই আপনাদের পুরস্কৃত করবে। August twenty twenty five, ninth August Rakhi Purnima অত্যন্ত শুভ একটি তিথি। এই নিয়ে একটা বিশেষ, একটা অনন্য অভিনব কিছু প্রতিকার, রেমেডিয়াল মেজার্স নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব একটা আলাদা ভিডিওতে। সিক্সটিন্থ অগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী, সেটাও একটা অত্যন্ত পাওয়ারফুল তিথি, এবং টোয়েন্টি সেভেন্থ অগস্ট গণেশ চতুর্থী। এই তিনটে খুব পাওয়ারফুল টাইম আমরা পাচ্ছি অগস্ট মাসে।
মাসের প্রথম দুটো দিন first and second August twenty twenty five মেষ লগ্ন মেষ রাশি, বিশেষভাবে কিছু ভ্রমণের যোগ, আয় উন্নতির যোগ, কর্মপ্রাপ্তির যোগ, বিবাহ স্থির হওয়ার যোগ, ওভারঅল কিছু শুভ রেজাল্ট আপনারা পাবেন। এবং পারিবারিক যে ডোলড্রামস, যে একটা টালমাটাল সিচুয়েশন, সেখানে কিছু সলিউশন পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তিন আর চার, third and fourth August twenty twenty five মেষ লগ্ন মেষ রাশি, মন মানসিকতার মধ্যে একটা হতাশ নিরাশ ভাব থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স, পারিবারিক ক্ষেত্রে নানান রকম একটা খুব উৎকণ্ঠা উদ্বেগের একটা সময়, খুব ধৈর্যের সঙ্গে কিন্তু সময়টাকে অতিবাহিত করতে হবে। এবং মন মানসিকতার মধ্যে প্রবল একটা বিবাদের প্রবণতা থাকবে, বিশেষভাবে কিছু প্রতিহিংসা পরায়ণ চিন্তাভাবনা থাকবে। সেই জায়গা থেকে রাগ ক্রোধকে অবশ্যই দমন করতে হবে। পাঁচ ছয় সাত, fifth sixth and seventh August twenty twenty five মেষ লগ্ন মেষ রাশি, বিশেষভাবে দূরভ্রমণের যোগ, উচ্চবিদ্যায় সাফল্যের যোগ, শুভ কর্মপ্রাপ্তির যোগ, আয় উন্নতির যোগ, পিতার জন্য একটা শুভ কিছু কানেকশন দেখা যাচ্ছে। আমোদ প্রমোদ বিনোদন এন্টারটেনমেন্টের বিশেষ সম্ভাবনা, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের জন্য বিশেষ শুভ। আট নয়, eighth and ninth August twenty twenty five মেষ লগ্ন মেষ রাশি, কর্মসূত্রে দূরভ্রমণ, মন মানসিকতার মধ্যে একটা ভীষণ চাঞ্চল্য থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বি ভেরি কেয়ারফুল, যতটা সম্ভব চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে একটু স্থগিত রাখতে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো এই এইট আর নাইন না নিলেই কিন্তু মঙ্গল। টেন্থ অ্যান্ড ইলেভেন্থ, দশ আর এগারো অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বিশেষভাবে গৃহ থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা উদ্ভ্রান্ত বিভ্রান্ত ভাব থাকবে, বি ভেরি কেয়ারফুল। পারিবারিক অশান্তি হওয়ার সম্ভাবনা, তবে বিদেশের সঙ্গে যোগাযোগ কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। বারো আর তেরো, twelfth and thirteenth August twenty twenty five, মেষলগ্ন মেষ রাশি বিশেষভাবে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে সাবধানে থাকবেন। পারিবারিক অশান্তি, সমস্ত মানুষের সঙ্গে একটা বিবাদের সম্ভাবনা, প্রভূত অর্থ ক্ষয়ের, অর্থ ব্যয়ের জায়গা, কর্মক্ষেত্রে সমস্যা। বারো আর তেরো August not at all positive. যথেষ্ট সাবধানতা এবং সচেতনতা নিয়ে, ধৈর্য নিয়ে, মাথা গরম না করে চলতে হবে। চোদ্দো আর পনেরো, fourteenth and fifteenth August twenty twenty five, মেষলগ্ন মেষরাশি মনের মধ্যে খুব প্রেরণা অনুভব করবেন, একটা কর্মে সাফল্য অর্জন করার একটা খুব উৎসাহ, উদ্যম অনুভব করবেন এবং সেটা করেও উঠতে পারবেন। বিশেষ করে সব রকম পায়োনিয়ারিং ওয়ার্ক, দায়িত্বপূর্ণ কাজ অনেক কিছু আপনারা সাফল্যের সঙ্গে করবেন এবং সুনাম অর্জনও করতে পারেন। ষোলো, সতেরো, আঠেরো, সিক্সটিন্থ, সেভেন্টিন্থ, এইটিনথ মন মানসিকতার মধ্যে প্রবলভাবে জেদ আর গোয়ার্তুমি বৃদ্ধি পাবে। বৈষয়িক সূত্রে লাভবান হবেন, ক্রিয়েটিভ ফিল্ডে লাভবান হবেন, আর্থিক দিকেও লাভবান হবেন। তবে মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়া এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। উনিশ আর কুড়ি, nineteenth and twentieth August twenty twenty five, বিশেষভাবে শুভ যোগাযোগ, কানেকশন, গৃহ ক্রয়, গৃহ পরিবর্তন, বাহন ক্রয়, বিদেশ যাত্রা, আর্থিক উন্নতি, অনেক কিছু শুভ যে অপেক্ষা করেছিলেন, ওয়েটিং, হয়তো চাকরি বা কলেজ অ্যাডমিশন বা আর্থিক উন্নতি বা প্রমোশন, এগুলো কিন্তু মেটেরিয়ালাইজ করার সম্ভাবনা দেখা যাচ্ছে উনিশ আর কুড়ি। একুশ আর বাইশ, twenty first and twenty second August twenty twenty five, মেষ লগ্ন মেষ রাশি বিশেষভাবে মানসিক যে শক্তি, মনোবল সেটা বৃদ্ধি পাবে, এক্সকিউজ মি, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি এবং গৃহ সংক্রান্ত সব বিষয়ে কিন্তু আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তেইশ আর চব্বিশ, twenty third and twenty fourth August twenty twenty five, মেষ লগ্ন মেষ রাশি, সন্তানকে নিয়ে কিছু টেনশন হওয়ার সম্ভাবনা, সন্তান যেন কোনো রকম রিস্ক না নেয়। পেট, উদর, ডাইজেশন নিয়ে কিছু সমস্যা হতে পারে। মায়ের আকস্মিক শারীরিক অবস্থার একটা অবনতি হওয়ার সম্ভাবনা এবং কিছু গুরুতর ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং কোনো সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে নেওয়া থেকে বিরত থাকবেন। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, twenty fifth, twenty six, twenty seventh August twenty twenty five, মেষ লগ্ন মেষ রাশি, মন মানসিকতার মধ্যে রাগ, ক্রোধ, জেদ, বিবাদ প্রবণতা প্রবলভাবে দেখা যাচ্ছে। চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, পারিবারিক ক্ষেত্রে বিবাদ হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ, উৎকণ্ঠা। তবে হরোস্কোপ সাপোর্ট করলে কিন্তু ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে একটা আর্থিক উন্নতি হওয়ার জায়গা তৈরি হচ্ছে। আঠাশ আর উনত্রিশ দূরভ্রমণের যোগ, চাকরি প্রাপ্তির যোগ, কর্মস্থানে আর্থিক উন্নতির যোগ, নানানভাবে পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি বৃদ্ধি হওয়ার যোগ। তিরিশ আর একত্রিশে আগস্ট মাসের শেষ দুটো দিন মেষলগ্ন মেষ রাশি, আবার মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে, একটা রাগ, ক্ষোভ, ক্রোধ, পারিবারিক অশান্তি হওয়ার সম্ভাবনা এবং গৃহ থেকে দূরে, আকস্মিকভাবে গৃহ থেকে দূরে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তো ওভারঅল মেষলগ্ন মেষ রাশি অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গলের প্লেসমেন্টটা খুব চ্যালেঞ্জড। সিক্স থাউজেন্ড মঙ্গল, কিছু শত্রু দমন হবে, কিন্তু বক্রী শনির সঙ্গে মুখোমুখি থেকে অনেক কমপ্লিকেশন, জটিলতা, বিবাদ, দ্বন্দ্ব চারিদিকে তৈরি হবে। Time bombs everywhere. তো খুব ধৈর্যের সঙ্গে নিজেদের যে ইগো, অ্যারোগেন্স, অ্যাঙ্গার ইস্যু আছে সেটাকে কন্ট্রোল করে, সেটাকে দমন করে, সেটাকে সিস্টেম্যাটিক্যালি ম্যানেজ করে আপনাদের চলতে হবে, যাতে শুক্র বৃহস্পতি দেবগুরু দৈত্যগুরুর যে একটা খুব পাওয়ারফুল শুভ কানেকশন আপনাদের থার্ড হাউসে তৈরি হচ্ছে, যেটা ডাইরেক্ট বাইনোকুলার ডেপথ ফোকাসে আপনাদের নবম ভাবকে দৃষ্টি প্রদান করছে, তার যে বেনিফিক এফেক্ট সেটা যাতে আপনারা পূর্ণ মাত্রায় অর্জন করতে পারেন এবং সদ্ব্যবহার করতে পারেন এবং এনজয় করতে পারেন, তার জন্য নিজেদের এই মঙ্গল শনির যে অ্যাক্সিসটা, এটাকে কন্ট্রোল করে এবং সেখানে অনেকটা নিজেদের টলারেন্স লেভেলকে বৃদ্ধি করে চলতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।